বাংলাদেশ বিমান বাহিনীকে আরও গতিশীল ও যুগ উপযোগী করে গড়ে তোলাই লক্ষ্য বলে জানিয়েছেন নবনিযুক্ত বিমান বাহিনী প্রধান। প্রযুক্তি ও আধুনিকায়নের মিশেলে বাংলাদেশ বিমান বাহিনী বৈশ্বিক অগ্রযাত্রায় নিজের শক্তি জানান দেবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। দুপুরে ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমে এমন প্রত্যয়ের কথা জানান নবনিযুক্ত বিমান বাহিনী প্রধান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দুপুরে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে সেনা ও নৌবাহিনী প্রধান নবনিযুক্ত বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল হাসান মাহমুদ খানকে এয়ার মার্শাল র্যাঙ্ক পরিয়ে দেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা সহ বেসামরিক ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ। পরে ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান বিমান বাহিনী প্রধান। এ সময় বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাসভবন ঘুরে দেখে স্বাক্ষর করেন পরিদর্শন বইয়ে। পরে বিমান বাহিনী প্রধান জানান, প্রযুক্তি ও আধুনিকতার সাথে যুগোপযোগী বাহিনী গড়ে তোলার লক্ষ্যেই কাজ করবেন তিনি।
বর্তমান বৈশ্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে আমাদের বাহিনীকে আরও উত্তরোত্তরভাবে আমরা যেটুকুই আমাদের সক্ষমতা আছে তাকে আরও সমুন্নত করে এবং আরও উন্নতি করার জন্য কাজ করা।
এরপর নবনিযুক্ত বিমান বাহিনী প্রধান ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে পুষ্পস্তবকের মাধ্যমে শ্রদ্ধা জানান মহান মুক্তিযুদ্ধের শহীদ সামরিক বাহিনীর সদস্যদের প্রতি। বিমান বাহিনী প্রধান সদর দপ্তরে পৌঁছালে তাকে গার্ড অব অনার প্রদান করে একটি চৌকস কন্টিনজেন্ট। এ সময় তিনি গার্ড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। এর আগে বিদায়ী বিমান বাহিনী প্রধান শিখা অনির্বাণে পুষ্পস্তবক প্রদান করেন। বিমান সদর ত্যাগ করার পূর্বে তাকেও গার্ড অব অনার প্রদান করা হয়। Ahmed Reza, Jamuna news, Dhaka.